দুঃখজনক, কারণ বাংলাদেশকে এই ধ্বংস করার দ্বার প্রান্তে যারা নিয়েছেন তাদের প্রতিটি ভূমিকাই ছিল বঙ্গবন্ধুর পরিবার এবং তাদের সদস্যরা। পরিবার এবং সদস্যরা যে অপকর্ম করেছে, এই প্রত্যেকটি সদস্যকে বাংলাদেশের রাজনীতিতে করার কোনো যোগ্যতা তাদের নেই এবং তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমি মনে করি আমার প্রিয় নেতা জয়নুল আবেদিন ফারুক প্রতিদিন প্রতি মুহূর্তে যে কথাগুলো বলছেন, দেখা গেল এই কথাগুলাই কিছুদিন পরে বাস্তবায়ন হচ্ছে। আমার নেতা বলেছে এই শেখ হাসিনার দোসররা এখনো গুপ্তিমারে আছে, কিন্তু ঠিকই তারা বিভিন্ন জায়গায় অপকর্ম করছে। বাজার নিয়ন্ত্রণে এখন আসতেছে না। কেয়ারটেকার গভর্নমেন্টের ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি একজন ভালো মানুষ, যোগ্য লোক, দেশপ্রেমিক, কিন্তু আপনার ভিতরে এই উপদেষ্টায় কোনো বিতর্কিত ভাব গুপ্তি মারে কোনো লোক আছে কিনা, আপনার সুনামকে বিতর্কিত করার জন্য কোনো কর্মকাণ্ড করছে কিনা, সেই ব্যাপারে আপনি সচেতন থাকা উচিত। একটি নির্বাচন।